যারা হোটেল সার্ভিস নিতে যাচ্ছেন রাজশাহীর মধ্যে সিঙ্গেল সিঙ্গেল রুম আকারে, সো তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। আমরা হোটেল সিস্টেম নিয়ে আসছি রাজশাহী একদম সিটি হাট, সিটি হাটের সংলগ্ন। এটা হলো সিটি হাটের মেন গেট, এটা হলো বাইপাস রোড। সো সিটি হাট থেকে একদম চলে আসবেন এখানে এসে যারা কালাভুনা বা আদার সব কিছু খেতে চান তারা এখানে চলে আসবেন। আর বিশেষ করে যাদের সিঙ্গেল রুম প্রয়োজন, সো তাদের জন্য আমরা আজকে ভিডিওটা করা। সিটি হাট থেকে একদমই সামনে চলে আসবেন, এসেই এখানে সেই সিঙ্গেল রুমগুলো, সিঙ্গেল সিঙ্গেল রুম একদম ইউনিক এবং অথেন্টিক, খুব সুন্দর কোয়ালিটি সার্ভিস পাবেন আপনারা, এখানে থাকতে পারবেন। এই যে সো মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে সিঙ্গেল সিঙ্গেল রুম, এই যে দেখতে পাচ্ছেন। আপনাদের এখানে একটা উদ্দেশ্য, যেন সিঙ্গেল রুমগুলোতে নিয়ে আপনারা থাকতে পারেন এবং আলহামদুলিল্লাহ ভাড়াও খুব সাশ্রয়ী, সুলভ মূল্যে পাবেন এবং ভালো মানুষের দরকার যারা এখানে কোনো প্রবলেম বা এ ধরনের করবে না। সো আমরা তাদের জন্যই মূলত এটা সার্ভিস। এই যে বাথরুম দেখতে পাচ্ছেন। সো থাকার জন্য সুন্দর একটা বাসস্থান ইনশাআল্লাহ রাজশাহী সিটির মধ্যে এ ধরনের সিঙ্গেল সিঙ্গেল রুম এত সুন্দর কোয়ালিটিতে, এবং বিশেষ করে সিটি বাইপাস যেটা হচ্ছে সিটি হাটের এখানে এত সুন্দরভাবে যে আপনারা থাকতে পারবেন, এটা বিশেষ করে একটা সুন্দর লাক্সারিয়াস হিসেবে রিল্যাক্সে এবং নিরিবিলি, আপনার সাউন্ড সিস্টেমও নাই, তেমন কোনো প্রবলেম হবে না। সো ধন্যবাদ সবাইকে, যারা এখানে থাকতে চাচ্ছেন অবশ্যই থাকতে পারবেন। বাসা ভাড়া রিলেটেড যদি কারো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।